আসসালামু আলাইকুম, Birds kingdom পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনার সুস্থ পাখি কী করে চিনবেন। তো আপনার পাখি কিনতে গেলে কিন্তু অনেকে যারা নতুন আছেন তারা বোঝেন না যে আসলে কোনটা সুস্থ পাখি, কোনটা অসুস্থ পাখি, কোন পাখি ভালো বিট করতে পারবে, কোন পাখি ভালো বিট করতে পারবে না। তো এটা জানা জরুরি। হয়তো আপনি এই বিষয়গুলো না জানার কারণে আপনাকে হয়তো পাখি কেনার সময় অসুস্থ পাখি দিয়ে ঠকিয়ে দেয়, বা যে পাখি বিট করতে পারবে না এমন পাখি দিয়ে দেয়। তো কোন পাখি ভালোভাবে বিট করতে পারবে, কোন পাখি ভালোভাবে বিট করতে পারবে না, বা সুস্থ অসুস্থ পাখি চিনবে কী করে, এই বিষয়ে আপনাদেরকে আমি জানাবো। অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের উপকারে আসবে, কারণ ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আমার এই চ্যানেলে পাখির বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও তৈরি করা হয়, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, যারা পাখি কিনতে যান প্রথমত কিন্তু আপনারা অনেক সময় দোকান থেকে হোক বা হাট থেকে হোক বা কোনো ব্রিডার থেকে পাখি কিনতে গেলে আপনারা কিন্তু বুঝেন না যে আপনাকে কোন পাখি ধরিয়ে দিচ্ছে, সুস্থ পাখি না অসুস্থ পাখি। তো আমি আজকে আপনাদেরকে একটা পয়েন্ট বলবো, সেগুলো আপনারা যাচাই বাছাই করে কিনবেন। তো এক নম্বর পয়েন্ট হলো, পাখির আপনি দেখবেন চোখ, পাখির চোখ দেখবেন ঠিক আছে কিনা। পাখি যদি অসুস্থ থাকে তাহলে দেখবেন যে পাখি ঠান্ডা লেগে থাকলে চোখ দিয়ে পানি পড়বে বা চোখ লাল হয়ে থাকবে বা চোখের সাইডে পশমগুলো ভেজা ভেজা থাকবে। এই সমস্যাগুলো দেখলে তাহলে বুঝবেন এই পাখির সমস্যা আছে। দুই নম্বরে ঠান্ডা লাগলে কিন্তু পাখির নাক দিয়েও কিন্তু আপনার এই শ্বাস ইয়া, নাক দিয়ে আপনার পানি পড়ে, তারপর আপনার কাশি দেয়। তো এই সমস্যাগুলো বলে বুঝবেন যে পাখির ঠান্ডা লাগছে। তিন নম্বর পাখির অ্যাক্টিভিটিস দেখবেন যে পাখির চলাফেরা বা উড়াউড়ি করতে পারে কিনা। যে পাখি ঠিকমতো উড়াউড়ি করতে পারে না তাহলে বুঝবেন যে ওই পাখির শরীরে এনার্জি কম, ওই পাখিটা দুর্বল, তো এই পাখি ভালো মতো ডিম বাচ্চাও করতে পারবে না। এবং যে পাখি অসুস্থ থাকবে দেখবেন সেই পাখিরা কিন্তু খাঁচার এক কোণে বসে থাকবে, পশম ফুলিয়ে নড়াচড়া করবে না, এবং পাখিটা খুবই আপনার খাওয়া দাওয়া করবে না এবং খুবই দুর্বল থাকবে। তো এই ধরনের পাখি দেখলে কিনবেন না। পাখি পশম গা গায়ের পশম ফেদার ফুলিয়ে থাকবে, এই পাখিটা অবশ্য অসুস্থ, এটা আপনার খেয়াল রাখতে হবে। তারপরে হলো পাখির পায়ের দিকে নজর দিবেন যে পাখির পা সোজা আছে কিনা, পায়ের আঙুল বাঁকা আছে কিনা, এগুলো যাচাই বাছাই করবেন। যখন যে পাখির পায়ের আঙুল বাঁকা থাকে সেই পাখি কিন্তু বিট করতে পারে না। শতকরা দেখা গেছে নাইনটি পার্সেন্টই আপনার, এটা আমি এটা ধারণা দিলাম আর কি, যে আপনার যে পাখির পা বাঁকা থাকে সেটা সহজ করে সহজভাবে বিট করতে পারে না। কারণ মিটিং করতে গেলে তখন কিন্তু আপনার ভারসাম্য না রাখতে পারার কারণে পার কারণে সফল মিটিং করতে পারে না, যে কারণে ডিম বাচ্চা করতে পারে না। এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। তারপরে পাখির যে আপনার ভেন্ট আছে, অর্থাৎ পায়খানার রাস্তা, ওইখানে দেখবেন যে পায়খানা লেগে আছে কিনা। তো যে পাখি দুর্বল বা অসুস্থ থাকে সে পাখি কিন্তু আপনার দেখবেন যে ইয়া আপনার পুপস লেগে থাকবে, পায়খানা লেগে থাকবে তার ভেন্টে, তো ভেন্টে লেগে থাকবে এবং অপরিষ্কার থাকবে, তাহলে বুঝবেন যে এই পাখিটা অসুস্থ আছে। এরপরে পাখির আপনার বয়স যাচাই বাছাই করবেন। অনেক সময় দোকানে কিনতে গেলে বলে যে বেশিরভাগ ক্ষেত্রে বলে যে পাখি এক সপ্তাহের ভিতরে ডিম দিবে বা পনেরো দিনের ভিতরে ডিম দিবে, অথচ বাচ্চা পাখি দেখা যায়। তো আপনারা ওই পাখিগুলোর বয়স বোঝার জন্য যে ভিডিও আছে আমার চ্যানেলে, এই ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন পাখির বয়স কত হচ্ছে। যেরকম কিছু লক্ষণ আছে দেখলে বোঝা যায় যে পাখির বয়স হয়েছে কিনা, ফুল অ্যাডাল্ট কিনা বা বাচ্চা কিনা। সেটা হলো পাখির ফুল অ্যাডাল্ট পাখির চোখে I ring থাকবে, অর্থাৎ মনির চতুর্পাশে রিং থাকবে এবং নাক, মেল পাখি হলে নাক নীল থাকবে সম্পূর্ণ, আর ফিমেল পাখি হলে সাদা অথবা বাদামি থাকবে। আর বাচ্চা পাখি হলে দেখবেন যে পিঙ্ক কালার থাকবে নাক, অর্থাৎ গোলাপি কালার থাকবে, আর চোখের মণি পুরোটা আপনার নীল কালো থাকবে। তো এইসব লক্ষণ দেখে আরও কিছু কিছু লক্ষণ আছে দেখলে বোঝা যায় পাখি বাচ্চা না অ্যাডাল্ট। তারপরে হলো পাখি আপনার দেখা গেলো দুইটাই মেল পাখি বা দুইটাই ফিমেল পাখি আপনাকে দিয়ে দিতে পারে। তো মেল ফিমেল কনফার্ম হওয়ার জন্য অবশ্যই আপনারা জানতে হবে কোনটা মেল পাখি কোনটা ফিমেল পাখি। এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। এরপরে হলো যে আপনার পাখি অনেকে অনেক আছে যে একবারে কম দামে সেল করে, দেখা যায় যে আপনার এক হাজার টাকার পাখি রানিং পেয়ে আসে আপনাকে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে। তো এই ক্ষেত্রে এই যে ছাড় দিতেছে এত, এর হয়তো কোনো একটা কারণ আছে, ওই পাখির সমস্যা আছে। তো বেশি ছাড় দেওয়া পাখি আপনারা কিনবেন না, সস্তায় কিন্তু মানুষ পস্তায়। অর্থাৎ আপনার যদি কিনতে দেন তাহলে ভালোভাবে যাচাই বাছাই করবেন যে আপনার কোন পাখিটা ভালো এবং কোন পাখিটা সুন্দর মতো ডিম বাচ্চা করবে। তো অবশ্যই ভিউয়ার্স এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন পাখি কিনতে গেলে। আর সবচেয়ে ভালো হয় পাখি কেনার আগে একদম ভালো ব্রিডারের সান্নিধ্যে যেয়ে তার সাথে পরামর্শ করে অথবা তাকে নিয়ে যে পাখি সম্পর্কে ভালো বোঝে তাকে নিয়ে পাখি কিনতে যাওয়া। তো ভিউয়ার্স আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।